হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দোকানে এসেছিলাম, দোকানের ওপর থেকে অর্ধেক ছাদ উড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে আমাদের। তো যাই হোক, সেই ভিডিওটা আমি পরে আনছি। তো আজকে কোনো ব্লগ দিতে পারিনি, তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ারও করতেও পারিনি, হয়তো একটা দিয়েছিলাম, এখন হয়তো তোমরা দেখে আসতে পারো ফানি ভিডিও। তাই আমি বসে অনেক বোর হচ্ছি। এই যে আশেপাশের দোকানও বন্ধ হয়ে আছে, তো তোমাদের আমার দোকানটা আমি দেখাচ্ছি। আর একটু সাউন্ড এদিক ওদিক থেকে, আজকে কে কে আরে মনে হয় খেলা, তাই জন্য ওরা সবাই সাউন্ড করছে, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, একটু দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ তো, আমাদের এখনও কথা বলে গেছে যে ওপরে দোকান থাকবে কিন্তু ওপরে ছাদ থাকবে না। আর এত গাড়ির আওয়াজ, তোমাদেরকে ঠিক করে আমি ভয়েস দিতে পারছি না। এই যে সবার সেম একই অবস্থা, ওপরে ছাদ নেই কিন্তু নিচে দোকান আছে। তো এইভাবে এখন আমাদেরকে এইভাবেই চালাতে হবে, কারণ স্কাই ওয়ার্কটাই আগে মেনটেন করছে সবাই। এখন মন্দিরের সামনে কি হচ্ছে, এখন দিদি ওখানে আমার কাজ করছে। এখানে আমার মাও চলে এসেছে, এই যে মা বসে আছে। আর চারিদিকে এত লাইট না, ঠিক দেখাতে পাচ্ছি না। তো তোমাদের সাথে এইটুখানি আজকে শেয়ার করলাম নিজের ছোট দোকান আর আমি, যেটা প্রত্যেকবারেই আসি। তো আজকে এইটুকুই থাক, কাল থেকে আর ভালো ভিডিও দেবো। সবাইকে টাটা, বাই বাই।